ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার একুশ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক নিতাইকে নিতাই শম্ভুর পাঠশালার সহপাঠী। খ টমবয় শব্দের অর্থ কি? টমবয় শব্দের অর্থ ডানপিটে। গ প্রথম দক্ষিণ মেরু অভিযান কত সালের কোন মাসে শুরু হয়েছিল? প্রথম দক্ষিণ মেরু অভিযান উনিশশো এক সালের আগস্ট মাসে শুরু হয়েছিল। ঘ পাঠশালা শব্দটির একটি সমার্থক শব্দ বিদ্যালয়। উমতে বলেছে দুঃখিনী মায়ের দুঃখ ঘোচাতে কবি কি করতে চান? দুঃখিনী মায়ের দুঃখ ঘোচাতে কবি জগতের সমস্ত সুখ কুড়িয়ে এনে মায়ের লজ্জা নিবারণ করবেন। দুইয়ের শূন্যস্থান পূরণ আছে। ক শম্ভুর বয়স বারো বছর। খ হাড়ভাঙা পাতার গাছ শুশনি পাহাড়ের মাথায়। গ ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে তার ডায়েরি পাওয়া যায়। ঘ উবা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। উঙ স্কট আঠারোশো আটষট্টি সালে জন্মগ্রহণ করে। তিনে আছে বাক্য রচনা করো। কতে আছে আবিষ্কার, গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেন। খ ফেরিওয়ালা, গতকাল মা ফেরিওয়ালাকে পুরনো কাগজ বিক্রি করেছে। গ গৌরব, নেতাজি আমাদের দেশের গৌরব। ঘ কোদাল, চাষের কাজে কোদাল খুব দরকারি যন্ত্র। চারে দিয়েছে স্তম্ভ মেলানো। ক পাঠশালা হবে গুরুমশাই। খ বন হবে গাছপালা। গ হাঁড়ি হবে ভাত। ঘ অন্ধকার হবে ভয়। উঙ মনসাঝোপ হবে কাঁটা। পাঁচে সন্ধি বিচ্ছেদ করো। রবীন্দ্র রবিযুক্ত ইন্দ্র, আর ক্ষয়ে হচ্ছে অপেক্ষা অপযুক্ত ইচ্ছা। ছয়তে আছে টিকা লেখো। কতে আছে স্লেজ গাড়ি আর টেরানোভা, খতে আছে টেরানোভা। তো স্লেজ গাড়ি লিখবে যে এই কথাটি নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায় দক্ষিণ মেরু অভিযান থেকে নেওয়া হয়েছে। স্লেজ গাড়ি হলো কুকুরে টেনে নিয়ে যাওয়া এক ধরনের গাড়ি। এই গাড়ি বরফের ওপর দিয়ে চলে। স্কট এই গাড়ির সাহায্যে দক্ষিণ মেরু যাত্রা করেন। আর হচ্ছে টেরানোভা, এই কথাটি নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায় দক্ষিণ মেরু অভিযান থেকে নেওয়া হয়েছে। টেরানোভা একটি জাহাজের নাম, এতে চড়ে স্কট আবার দক্ষিণ মেরু অভিযানে বেরোন উনিশশো দশ খ্রিস্টাব্দের জুন মাসের প্রথম দিকে। সাথে আছে আমার আমার বড় ভয়, এই উক্তিটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? এই উক্তিটি লীলা মজুমদারের আলো গল্প থেকে নেওয়া হয়েছে। গল্পের লেখক বা লেখিকার নাম, লেখিকার নাম হচ্ছে লীলা মজুমদার। উক্তিটির বক্তাকে আর কেন বলেছিল? উক্তিটির বক্তা হচ্ছে শম্ভু। শম্ভু বলেছিল কারণ তার বোনের ভয়, তার অন্ধকারের ভয়, আর সে তাকে তার পিসি দাদুর পা ভেঙে গেছে, তো সেই জন্য পাহাড়ের মাথা থেকে হাড় ভাঙা পাতা এবং মধু আনার জন্য বলেছিল। তাই আচ্ছা, এত বলার দরকার নেই, এটা এক নম্বরে কেন বলেছিল? কারণ সে তার অন্ধকারে ভয় করে লিখবে, বোনের ভয় ছিল এবং অন্ধকারের ভয় ছিল। কথাটা বলেছে কে? বক্তা হলো শম্ভু। আর বলেছে কারণ তার বোনের ভয় ও অন্ধকারের ভয়, তাই সেই কথাটা বলেছে। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার একুশ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।